হিসাবে কাজ করলে এটা মজা বেশি। মানে আমি এটাই বুঝাতে চাচ্ছি, একজন ব্যক্তির কাছে থাকার থেকে একটা প্রতিষ্ঠানে থাকা ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আসলে আজকে দেখাবো আর কি কলিং এ মালয়েশিয়াতে আসছে নতুন 4 মাস 5 মাস হয়েছে, বর্তমান সিচুয়েশন এবং তাদের কাছ থেকে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব যে তাদের কি অবস্থা, তারা কেমন আছে, হ্যাঁ বেতন কই কেমন পাচ্ছে। এরপরে টোটাল একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এখানে নতুন আসবেন এই মুহূর্তে মালয়েশিয়াতে, অথবা প্ল্যানিং নিচ্ছেন যে পাসপোর্ট জমা দেবো কি দেবো না, হ্যাঁ অথবা কলিং এ আসাটা প্ল্যানিং চলতেছে, আপনারা হয়তো বিস্তারিত ধারণা পেতে পারেন আর কি আজকের এই ভিডিওতে। আসলে আমি জানবো আর কি তাদের কাছে প্রথমে যে আসলে মালয়েশিয়ার যে তারা নতুন অবস্থাতে আসছিল, আসলে মানে মালয়েশিয়া কেন, আসলে মালয়েশিয়া কেন আসছিল আর কি। এই রনি সামনে আসেন, মালয়েশিয়া কেন, আসলে মালয়েশিয়া কেন? আমি সেলিম ভাইকে জানতে চাই আসলে, পরিচয় দিয়ে শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল ইসলাম সেলিম, আছি মালয়েশিয়া থেকে। তো আমি আসলে 2023 সালে কলিং বিষয়ে আইছি মালয়েশিয়ায়। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। মালয়েশিয়ার পরিবেশ বাংলাদেশের মতো সেম, একটু কাজ কম আছে কিন্তু কাজ আছে, এটা আলহামদুলিল্লাহ। যারা আমাদের পরে আইছে তারা অনেকে কাজ পায়নি, কিন্তু সেক্ষেত্রে আমরা কাজ পাইছি, কাজ আছে, করতেছি, মাশাআল্লাহ। যা স্যালারি আসতেছে ভালো, সেটাই।
ওকে, এই বিষয়ে আসলে রনি ভাই পরিচয় দিয়ে শুরু করেন। আসলে মালয়েশিয়া কেন, আপনি অন্য দেশে মনে হলো না কেন, শুধু মালয়েশিয়ায় আইছেন কাহিনী?
এখন মনে করেন যে আসলাম আর কি এই জায়গায় একটু মানে আমরা যখন আসছি তখন আর কি আসার মানে ভিজিটটা একটু কম ছিল। আর উন্নত রাষ্ট্রগুলো 8 লাখ 10 লাখ করে টাকা লাগতো, মানে অতটা সামর্থ্য আছিল। তারপরে মনে করেন যে এখন ইচ্ছা হইলো যে এখন এইটা মানে একটু টাকা কম লাগতেছে, এটা মানে সুযোগ সুবিধা একটু আছে, তার জন্য মালয়েশিয়া আসছে আর কি।
মালয়েশিয়া। আচ্ছা, মালয়েশিয়া আসার আগে আপনি কোন দেশে যাওয়ার জন্য ইয়া করতেন?
আমি মালয়েশিয়া আসার আগে আমি করছিলাম সৌদি আরবের জন্য, তারপরে মানে সৌদি আরব শুনলাম আর কি, তো ওটা একটু মানে অবস্থা খারাপ সৌদি আরবে, মানে কাজকর্ম আর কি মানে একটু খারাপ, তার জন্য আবার আবার মানে মুডটা চেঞ্জ করে এখন বললাম তাহলে এখন যাই আছে আলহামদুলিল্লাহ, এখন যাই মালয়েশিয়ার দিকে যাই।
মালয়েশিয়া, মালয়েশিয়া
তাতে আলহামদুলিল্লাহ মালয়েশিয়া এসে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
কাজকর্ম আছে, কাজকর্ম যে নাই তেমন না, কাজ আছে, আল্লাহ আল্লাহ হ্যাঁ আছে, কাজ আছে।
বাড়বে আর।
মনে করেন যে এটা মানে বেসিকটা আর কি আল্লাহর মধ্যে ঠিক আছে, এখন ওভার টাইম একটু কম বেশি এটা হয় আর কি, তাতে আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো আছে।
ওকে, ধন্যবাদ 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 রনি ভাই। আসলে কাজ কাম আছে চলতেছে, তবে বেসিকটা চলতেছে আর কি, ওভার টাইম একটু কম হয়েছে, তবে সামনে ওভার টাইম হওয়ার সম্ভাবনা আছে আর কি, চলতেছে আর কি। ওকে, আসলে সেলিম ভাইকে জানবো, সেলিম ভাই মালয়েশিয়া কেন, আপনি অন্য দেশে যান নাই কেন?
সর্বপ্রথম আসলে মালয়েশিয়া আসার কারণ, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন সবার মুখে শুনছিলাম যারা মালয়েশিয়া থাকে ভাই বন্ধু, আমার ভাই আছে, মামাতো ভাই, তো শুনতাম যে বাংলাদেশের মতো নাকি মালয়েশিয়া, যে আবহাওয়া বা অন্য রকম কালচার প্রায় সেম সেম কাছাকাছি। তো মালয়েশিয়া ওইভাবে ভালো লাগা শুরু। তারপরে মালয়েশিয়ার স্যালারিও শুনলাম যে ভালো, অন্য অন্য দেশের স্যালারি অতটা ভালো না। তারপরে মালিকানা প্রতিষ্ঠানগুলো যেমন সৌদিতে কিন্তু ব্যক্তি মালিকানাধীনে বেশিরভাগই সবাই কাজ করে। সো ব্যক্তি মালিকানাধীনে কাজ করলে এই ব্যক্তি যেভাবে পরিচালনা করবে সেইভাবে নিজেকে পরিচালিত হতে হবে। কিন্তু এই জায়গায় একটা কোম্পানির মাধ্যমে যদি ঢোকা যায় বা কোম্পানিতে আমরা এই জায়গায় আসি, কোম্পানির একটা নিয়ম আছে, রুলস আছে, সেই হিসাবে কাজ করলে একটা মজা বেশি। মানে আমি এটাই বুঝাতে চাচ্ছি, একজন ব্যক্তির কাছে থাকার থেকে একটা প্রতিষ্ঠানে থাকা ভালো। একটা প্রতিষ্ঠানে যদি আপনি থাকেন, প্রতিষ্ঠানে কিন্তু সুন্দর সুন্দর নিয়ম নীতি থাকে, তো সেটা কি আসলে মানে নিজের ভালো মতনই হয়, মানে মনের মতনই হয়। আর একজন ব্যক্তির কাছে থাকলে সে যেভাবে চালাবে সেইভাবে চলতে হবে। তো এটা সৌদিতে বেশি হয়, মালয়েশিয়া এটা তেমন হয় না। তো মালয়েশিয়া এই জন্যই ভালো লাগে। আর সবকিছু দিয়ে মালয়েশিয়া আসলে বাংলাদেশের মতন, এই রোদ এই বৃষ্টি, এখন বেরোইছি মেঘ মেঘ, একটু আগে রোদ ছিল। তো আসলে ভালো লাগে মালয়েশিয়া, মন থেকে ভালো লাগে।
ওকে, ধন্যবাদ। আসলে সেলিম ভাই যে বললেন যে আসলে সেলিম ভাই মালয়েশিয়া আসছে ঠিক এই কারণেই যে ভাই ব্রাদারের মুখে শুনছে যে আসলে বেতন করি ভালো পাওয়া যায়, বাংলাদেশের মতো ওয়েদার, সিচুয়েশন, কালচার সবই বাংলাদেশের মতো। আসলে এটা বাস্তব কথা, এটা সত্যি কথা, বাংলাদেশের মতো টোটাল সিচুয়েশন বাংলাদেশের মতোই, মানে আপনার ওয়েদার একদম বলবো যে সেম সেম তা না, একটু আপ ডাউন আছে, আপনার সবসময় একটা লেভেলে ওয়েদার গ্রো করে আর কি। তাই এটাই ছিল আর কি, নতুন যারা আসলে ভাবতেছিল আসবো আর কি, তাদের এটাই কারণ ছিল আর কি যে মালয়েশিয়াতে আসার মেন কারণ, যে ভাই ব্রাদারের মুখে শুনছে বেতন ভালো, সবকিছু ওয়েদার ঠিক আছে। আসলে বাস্তবতা এটাই। আমিও যখন আইছিলাম মালয়েশিয়াতে তখন আমি এভাবেই শুনে আইছিলাম। আপনারা যারা কিনা আসবেন তারা অবশ্যই এভাবেই আসলে শুনে শুনে আসেন আর কি। তবে আপনারা বর্তমান সময়ে রাইট now এখন মালয়েশিয়াতে অবশ্যই অবশ্যই আপনারা জানিয়ে বুঝে আসবেন, একটু মেন কোম্পানি, সাপ্লাই কোম্পানি এগুলো দেখে শুনে তারপরে আসবেন। আশা করি বুঝতে পারছেন। এখন যে আমাদের ভাই ব্রাদার বলতেছে ভালো, এই জিনিসটা দেখেই আপনারা চলে আসবেন, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হলো যাচাই বাছাই করে জিনিসটা দেখে শুনে তারপরে আসবেন। আপনারা দুইজনের মুখে শুনলেন আসলে বিষয়টা কেমন, বর্তমান পরিস্থিতি আর তাদের কাজ কামাতে আসা, আপনাদের একটু হলেও আমি মনে করি অভিজ্ঞতা হবে, একটু হলেও আন্দাজ হবে, একটু হলেও জিনিসটা বুঝতে পারবেন বিষয়টা। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।